নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল গাঁয়ের মেলা ইউটিউব চ্যানেল। তাই চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড তথা পশ্চিমবাংলার সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিকদেরকে স্বাগত জানাই। স্বাগত জানিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি বড়াম থানা অন্তর্গত পেনাদা গ্রামে। তাই আপনারা সবাই জানিয়েছিলেন আগামীকাল আঠেরোই মাঘ বিশাল কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিলেন। তাতে এখানে আমাদের জেলা কমিটি সভাপতি পূর্ণচন্দ্র মাহাতো মহাশয়কে পেয়েছি। তাই ওনার মুখ থেকে আমরা দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। তো মালিক নমস্কার।
নমস্কার।
সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম পানাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। আপনার তো আগামীকাল আঠেরোই মাঘ মেলা ছিল।
মেলা ছিল। কি বলবো হে দুঃখের বিষয়, থানাওয়ালা আমি করে দিল।
হুম।
মানে আমি এসডিওর পেপার নিয়ে এসেছিলি,
হুম।
এসডিও সাহেব দিয়েছিল কি স্থানীয় থানা সে থোড়া লিখবাও।
হ্যাঁ হ্যাঁ।
এরা মানে রিপোর্ট যেটা পাঠাবার ছিল, রিপোর্টটা এত দগড় ফসড় লিখে নিয়েছে, কোথায় সব লটর পটর।
হুম।
অমনে কি এসডিও স্যার পারমিশন দেয়? ওইটি আজকে আমি সকালে যাইছিলি এসডিও স্যার কিন, লটর পটর দামে লিখে নিয়ে তখন এসডিও স্যার বললে, বলছে इसमें तो পারমিশন नहीं हो सकता।
হুম। হুম হুম।
চেষ্টা আমি কম নাই করি, প্রাণপণ চেষ্টা করেছি, করতে পারা গেল না। তাই সমস্ত কাড়া প্রেমীর কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা কালকে মেলায় আসবেন নাই, কালকে আমরা মেলা করতে পারছি নাই প্রশাসনিক চাপে। তাই সমস্ত কাড়া মালিক, কাড়া প্রেমিকের কাছে অনুরোধ এটাই যে আপনারা কালকে মেলায় আসবেন নাই, কালকে মেলা হবে নাই।
আচ্ছা, মানে মেলাটা পুরোটাই ক্যান্সেল। আচ্ছা আচ্ছা, আপনার মেলায় তাহলে কটা কাড়া ছিল আর কি?
এগারোটা কাড়া ছিল, একটা ভেড়া ছিল।
আচ্ছা, এগারোটা কাড়া একটা ভেড়া, সমস্তগুলো জড় হয়েছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমাদের যে এই কী বলবো, আমাদের যে এই মেলাটা আমাদের বাঁচাবার জন্যে আমাদের ঝাড়খণ্ড রাজ্যের যতগুলো কাড়া প্রেমিক বা কাড়া রসিক আছে ওনাদেরকে আপনি কী বলবেন?
হুম।
আমাদের যে সংস্কৃতিটা বাঁচায় রাখার জন্যে।
ওনাদেরকে কি বলবেন, ওনারাকে তো প্রায় প্রায় আমি এই মেলার সম্বন্ধে প্রায় প্রায় ফোন করে ডাকাডাকি হয়, লেকিন কেউ পৌঁছে না। আমাদের ঝাড়খণ্ড প্রেমিক, কাড়া প্রেমিক খুবই আছে, লেকিন একত্রিত নাই, একমত নাই মানুষগুলোর।
হ্যাঁ হ্যাঁ।
এ কথা যে একটা বড় আন্দোলন করবো ওইসব মনোভাব নাই।
হুম হুম।
কুলির পিড়ায় ভাষণ দিতে যত দিবে।
হ্যাঁ, তাহলে আপনার মেলা কালকে হচ্ছে না?
না না।
আচ্ছা, আপনি যে যিনারাকে আপনি জড় দিয়েছিলেন ওনাদের উদ্দেশ্যে দু চার কথা বলুন।
হুম। ওনারাকে তো দেখুন প্রায় ফোনের মাধ্যমে বলা হচ্ছেই, ইউটিউবের মাধ্যমে বলছি ওনাদের, ওনারাকে যে ওনাদের কাছে আমি ক্ষমা ক্ষমা প্রার্থী।
হুম হুম।
মানে ওনারকে আমি মেলায় চান্স দিতে পারছি নাই। কি করা যায় দেখুন, আমি প্রাণপণ চেষ্টা করেছি।
হুম হুম। তো দর্শক, আপনারা শুনতেই পেলেন, আমাদের যিনি জেলা সভাপতি পূর্ণচন্দ্র মাহাতো মহাশয় ইনি মেলার একটা ডাক দিয়েছিলেন, তাতে ইনার মেলা ক্যান্সেল হচ্ছে, আপনারা কেউ কালকে আসবেন নাই। তো ইনার বর্তমান ইনার কাড়া কী অবস্থায় রয়েছে আমি ভিডিও লাস্ট প্রান্তে আমি তুলে দিচ্ছি। নমস্কার।
বকুল ফুলের মালা দিব, ভালোবাসা চুমা দিব, বকুল ফুলের মালা দিব, ভালোবাসা চুমা দিব, ভালোবাসার প্রেমের মালা দিব উপহার। তুমি বলো বলো গো, বলো শুধু তুমি যে আমার। এগো কই দিলি এই ভালোবাসা, কি হলো কি হলো, এই মিটালি নাই মনের আশা। আর এগো এগো কই দিলি এই ভালোবাসা, আর এই মিটালি নাই মনের আশা। পালান গেলি কোথায় কোথায় অত প্রীতি শিখায়, ও এগো পালান গেলি অত প্রীতি শিখায়, আর তোর ভালোবাসায় আমার রহিল আধার। আর এগো পালান গেলি অত প্রীতি শিখায়, তোর ভালোবাসা।